নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আমি আজকে কি রেসিপি করব সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো, আর তোমরা তো দেখতেই পাবেই যে কি করছি আমি। তো আমি সবার ফার্স্টে কিন্তু আজকে বলে রাখি যে আমি কাঁকড়ার রেসিপি দেখাবো, আর খুবই সিম্পল পদ্ধতিতে কাঁকড়া কীভাবে বানাবো সেটা দেখাবো। আর এই সময় ছাড়া কাঁকড়া কিন্তু খুব একটা পাওয়া যায় না, মানে বর্ষাকাল এই সময়টাই বেশি কাঁকড়াটা পাওয়া যায়। পূর্ণিমা, গণি এসব বলে যে এই সময় নাকি কাঁকড়াটা ভালো পাওয়া যায়। যাই হোক, কাঁকড়াটা তো ভালো করে ধুয়ে আমি কিন্তু সিদ্ধটা করে নিয়েছি নুন আর হলুদ দিয়ে। আর এই দিকে আমি কিন্তু তেল বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে কিন্তু আমি ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা। আর পেঁয়াজ কুচি দিলাম, ভালো করে ভেজে নিচ্ছি। এবার ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে সিদ্ধ করা কাঁকড়াটা কিন্তু আমি দিয়ে দেব। তোমরা চাইলে কাঁকড়াটা সিদ্ধ না করেও দিতে পারো, কিন্তু আমরা এইভাবে যেহেতু করি সেই জন্য আমরা আগে কাঁকড়াটাকে সিদ্ধ করে নিলাম। তারপরে কিন্তু একদম এইভাবে কাঁকড়াটাকে সিদ্ধ করে নিয়ে দিয়ে দিতে হবে তেলের ওপরেই, যেইভাবে আমি দেখালাম। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ফুটে উঠলে একটু ঢেকে দিতে হবে। আর এই পদ্ধতিটা এতটাই সহজ, খুবই সিম্পল, তোমরা খুব তাড়াতাড়ি করতে পারবে আর খেতেও দুর্দান্ত লাগবে। গরম ভাতের পাতে তোমরা অবশ্যই খেও, দেখো একদিন খেয়ে ভালোই লাগবে আশা করি। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে। তো আজকের জন্য এইটুকুই, ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটা প্রেস করবে। তো বাই গাইস।